আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, বর্তমান বাজারে আলু কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর একটা জিনিস, আলুর দামটা কিন্তু একটু বেড়েছে, সামান্য একটু বেড়েছে। তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর গতকাল কিন্তু বৃষ্টি ছিল বাজারে, আর এখন কিন্তু সেরকম বৃষ্টি নেই। আর কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটা আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর দর্শক, আমরা কিন্তু দাম বাড়লেও নিউজ করি, কমলেও নিউজ করি। আমাদের প্রতিদিনের বাজার দর নিয়ে কিন্তু আমাদের নিউজ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আলু আছে, আবার আলু কিন্তু গাড়িতে এসেছে, এখনো নামে নাই। দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু আছে, তা গাড়িতে নামবে। আর এখানে যে যে আলুগুলো আছে, এই আলুর দাম কেমন আছে আজকে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সালার বস্তায় আলু আছে, তারপরে যে প্লাস্টিকের বস্তায় আলু আছে দেখতে পাচ্ছেন। আর আমরা মেসাস মিনহাস বাণিজ্যালয় রংপুরে আছি। তা এটা হচ্ছে আমরা বর্তমানে অবস্থান করছি কিন্তু আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর এই ঘরের নাম কিন্তু এটা। তা দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের কাছে। তা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই আলুগুলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কালকে তো বৃষ্টি ছিল, আজকে তো বাজার সেরকম বৃষ্টি নেই গাজীপুরে, বৃষ্টি নেই, কিন্তু এক বেচা কিনা হচ্ছে কম, একবারে ফাঁকা, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ, তাই তো?
না, বৃষ্টি নাই, কিন্তু বেচা কিনাও নাই। না, পুরো মার্কেট ফাঁকা। জি, যে কয়জন লোক সব আমাদের বাজারের লোক,
বাজারেরই লোক, আদার্স সাইড অন্য কোনো লোক নেই। তাই যে সবাই বসে আছে এখানে, তা বেচা কিনা নাই দিয়ে বসে আছে।
কাস্টমার নেই। আমরা জি আমাদের ঘরে
আর আলুর দাম বাড়তি থাকলেও বেচা কিনা নেই, কিন্তু পচে যাচ্ছে।
জি সামান্য একটু বাড়ছে বাজার। আসলে এটা বাড়ার পিছনে কারণ হইলো এখন তো মালটা দিন যাইতেছে, পচতেছে।
জি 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 জি
যখন আমি পাঁচ মণ মাল ক্রয় করে রাখবো, ওখান থেকে যখন বিশ কেজি মাল পচে যাবে, তখন তো অটোমেটিক বাকি মালটার একটু রেট বাড়বে, এটাই স্বাভাবিক।
জি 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 জি
হ্যাঁ, এখন তো এটা তো পচনশীল, পচে যাচ্ছে। এই যে খাই খাইতেছে না, কাস্টমার নাই।
পচে যাচ্ছে। কোলেস্টেরল আলু তো এখনো আসা শুরু হয় আরো পরে।
কোলেস্টোরে আলু আরো পরে, এই মালটা শেষ না হলে ওটা আসবে কিভাবে? ওটার তো রেট বেশি হবে।
কৃষকরা তো সেরকম মূল্যটা পাচ্ছে না।
না, কৃষক মূল্য পাচ্ছে না, সেই সাথে যারা ক্রয় করে এনে বিক্রি করতেছে তারাও লস, তাদেরও লস, সবাই লস।
জি জি,
এই বছরটা জীবন
ধন্যবাদ আপনাকে। তো এই যে আমরা যে আলুগুলা দেখতে পাচ্ছি এখানে, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
রংপুর থেকে আসছে।
এগুলো সবই রংপুরের, এগুলো হচ্ছে সবই রংপুর থেকে আসতেছে।
জি,
এমনি যে ছালার বস্তায় না না এসে এখন আসতে প্লাস্টিকের বস্তায়, যাতে আলুটা একটু ভালো থাকে।
আলুটা যেন একটু ভালো থাকে, না পচে আর।
জি জি জি, না পচে। তা এই আলুগুলা এই যে এখানে আছে কাটিলালি স্টিক আলু, এটা কোথা থেকে আসছে?
এটা রংপুর।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে তেরো টাকা থেকে চোদ্দ টাকা কেজি,
তেরো থেকে চোদ্দ টাকা। তাহলে এক সপ্তাহের ব্যবধানে একটু বেড়েছে দামটা, সামান্য একটু বেড়েছে।
সামান্য একটু বেড়েছে।
তারপরে আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি ডায়মন্ড, এদের বাজারে কি অবস্থা?
এটা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তা এটা গত সপ্তাহে এই সপ্তাহে একটু সামান্য বাড়তি।
সামান্য একটু বাড়তি।
আর কোন কোন জায়গা থেকে আলু আসতেছে?
রাজশাহী থেকে আসতেছে
ওই রাজশাহীর আলুর দাম কেমন যাচ্ছে বর্তমানে?
একই দাম, রংপুর রাজশাহীর আলুর দামটা একই।
জি জি।
একটু বগুড়া আর জয়পুরহাটের মালের দাম একটু কম হয়, ওদের কোয়ালিটিটা খারাপ হয়। আর রাজশাহী আর রংপুরের মালের কোয়ালিটিটা একটু ভালো হয়।
আর কতদিন পরে এই কোল্ড স্টোর থেকে আলু আসতে পারে?
এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ।
এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যেই কোল্ড স্টোর থেকে আলু আসতে পারে।
জি, আস আসতে পারে।
তো তখন তো ওই আলুটা একটু ভালো থাকবে। আর এই আলুটা তো ইসের।
জি জি, এই এই মালটা এই এই আলুটা একটু লোকাল কৃষকের ঘরে ছিল, এই কারণে আলুটার কোয়ালিটি খারাপ হয়ে গেছে।
জি জি
আর কোলেস্টোরে তো এয়ার কন্ডিশন, এসিতে থাকে, ঠান্ডা আবহাওয়া থাকে, আলুটা তখন ভালো থাকে এবং কোয়ালিটি সম্পন্ন হয় এবং ওটার কস্টিং খরচ আছে, এই কারণে তার দামটাও বেশি হয়।
জি জি জি, দামটাও বেশি থাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু রসুন আহ, এসেছে, রসুনের আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা রসুন কিন্তু নামতেছে। আর আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এদিকেও কিন্তু আলু, আহ, এগুলো হচ্ছে আদা, আদা আর চায়না রসুন। আর এদিক দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে দেশি রসুন, দেশি রসুন আহ, এসেছে। আর এদিকে আছে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আদা। তা বর্তমানে এই আদার দাম কেমন আছে, ইন্ডিয়ান আদা, আর রসুনের ইন্ডিয়ান রসুন, চায়না রসুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আছি ভালো।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান আদা না, ইন্ডিয়ান কেরালা আদা, এটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি। আর এখানে যে চায়না রসুন আছে এইগুলা কত করে যাচ্ছে?
এটা হলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর ওই পাশেরটা ওটা দেড়শো টাকা, আর এটা একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ওইটাই একশো ষাট।
ধন্যবাদ আপনাকে। আর দর্শক আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সবই দেশি রসুন। আর দেশি রসুন কিন্তু ভালোই আসতেছে। আর এদিকে একটু দেখাই, এই যে নামতেছে এদিক দিয়ে কিন্তু এই যে বিভিন্ন ঘরে ঘরে যাচ্ছে। তা বর্তমান বাজার কেমন আছে দেশি রসুনের সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেব।
আর এই যে এদিকেও কিন্তু চায়না রসুন আছে, তারপর আবার পেঁয়াজ। তা বর্তমান বাজারে এই যে যে দেশি পেঁয়াজগুলো আছে, দেশি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে একটু জানাবো। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে কিন্তু অনেক পেঁয়াজ আছে। তা এখান দিয়েও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন, আর খুচরা বিক্রেতারা কিন্তু আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
তিন সড়ক।
তিন সড়ক। আপনি খুচরা বিক্রেতা, তা কেমন বিক্রি হচ্ছে ওইদিকে?
জি। ও একটা ভালো ব্যক্তি
এখন কি আবার বিক্রি কমে গিয়েছে?
কমে গেছে।
বিক্রি কমে গিয়েছে। এই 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 এখানেই তো আসেন, এই এই ঘরের থেকে মাল নেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো
ভাই ভাই মানে জলাই থেকে না?
হ্যাঁ,
এই এখান থেকে কি পেঁয়াজ আর রসুনই নেন?
পেঁয়াজ রসুন।
পেঁয়াজ রসুন নেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে এখান দিয়েও কিন্তু আরেকজন খুচরা বিক্রেতা আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
ভাওয়াল মির্জাপুর গাজীপুর।
ভাওয়াল মির্জাপুর থেকে। তা আপনি তো এখান থেকে মাল নেন, নিয়ে খুচরা ব্যবসা করেন।
জি।
ওদিকে কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা ভাই কম
এখন আবার একটু কমে গিয়েছে। বেতন টাইমে কি একটু বেশি হয়?
হয়, এখন তো বেতন হলেও বেচা কিনা নাই।
জি, বেতন হলেও একটু বেচা কিনাটা কম কম হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই রসুন তো ভালোই আসতেছে না?
আর রসুন পেঁয়াজ ভালোই আসতেছে।
ভালোই আসতেছে। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে চায়না রসুন আছে, এটা এটা কত করে যাচ্ছে?
এরা উনত্রিশশো টাকা বস্তা।
উনত্রিশশো টাকা বস্তা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ,
আজকের বাজারে উনত্রিশশো টাকা বস্তা বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই এই যে এখানে যে রসুনটা আছে এটা
এরা আপনার চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
চুরানব্বই থেকে পঁচানব্বই। এই রসুনগুলো কোথা থেকে আসতেছে?
এরা পাবনা।
পাবনা। আর এটা এটা কুচি রসুন, নাটোরের কুচি রসুন, এটা কত করে যাচ্ছে?
এটা নাটোর চাইছে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এখানে যে রসুনগুলো আছে এগুলা
এগুলা বিভিন্ন লট আছে, এই যে মাঝখানেরটা পঁচাশি টাকা কেজি,
মাঝখানটা পঁচাশি টাকা আর
আর এই বড়টা পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই করে যাচ্ছে।
জি,
আর এই পাশের যে রসুনটা আছে এটাও পঁচানব্বই টাকা।
এটাও পঁচানব্বই। জি,
এটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে যে পেঁয়াজ গুলো আসতেছে, কোন কোন জায়গা থেকে আপনার কাছে পেঁয়াজ আসে?
আমার কাছ থেকে আজকে আইছে রাজশাহীতে, এরপরে মাগুরার পেজ আছে, ফরিদপুরের পেজ আছে, পাবনার পেজ আছে, রাজবাড়ির পেজ আছে, বিভিন্ন মোকাম
জি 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 জি। মুকামে কি পেঁয়াজের দামটা কি বাড়তি গত সপ্তাহ এই সপ্তাহে?
কিছুটা বাড়তি, কিন্তু বেচা কিনি একটু কম হইতাইছে, আর অতটা কমারও সুযোগ নেই।
কিছুটা বাড়তি আছে। জি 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 জি
আর সামনে পেঁয়াজ রসুন এগুলি একটু কিছুটা কিনে বেচা কিনি বাড়বে।
কিছুটা কেনা বেচা বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে পারে।
ধন্যবাদ। এই যে যে পেঁয়াজটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের কোথা থেকে আসছে এই লটটা?
এই লটটা পাবনাতে আইছে।
পাবনার। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
হুম, এরা আজকের বাজারে আটচল্লিশ বেচতে আইছে।
আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে এই পেঁয়াজটা। তারপরে এই যে দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটু নিয়ম কোয়ালিটি যদি হয়ে যায় সেটার তো দামটা একটু কমে যায়।
হ্যাঁ, এরা সাতচল্লিশ বেচতে আইছি।
এটা না, এটা হচ্ছে সাতচল্লিশ।
জি,
এটা কোন জায়গার?
এরা পাবনার কিং।
এটা হচ্ছে পাবনার কিং, অনেক সুন্দর সরেশ না, সরেশ পেঁয়াজ।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে একটা, এটা
এরা ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এটা এটা কোন জায়গার?
এটা পাবনার অরিজিনাল দেশিটা।
পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ। এটা হচ্ছে পাবনার অরিজিনাল দেশি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা
এটা রাজশাহী মাল চুয়াল্লিশ টাকা বেচতে আইছে।
চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। এটা রাজশাহীর, এটা এই পেঁয়াজটা, এই যে এটা নাকি
না না, রাজশাহী স্যাম্পল নাই, এরা হইলো আপনার মাগুরার পিস।
এই এই স্যাম্পলটা কিসের? মাগুরার পেঁয়াজ। দর্শক, এটা হচ্ছে মাগুরার স্যাম্পল। তাই এটা কত করে যাচ্ছে? এটা তো এই লট, এটা কত করে যাচ্ছে?
জি, এরা আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ,
চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর একটা বিশাল বড় একটা লট আছে,
এরই সব একই লট।
এই এটা মাগুরার সব না?
জি,
এটা হচ্ছে সবই মাগুরার, এ টু জেড এই পর্যন্ত, এই পর্যন্ত মাগুরার না?
হ্যাঁ, এরাও মাগুরার। এরা মোটা মোটা,
এটাও মাগুরার। এই এই লটটা কত যাচ্ছে?
এরা ছয়চল্লিশ।
ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে যে লটটা দেখতে পাচ্ছি এটা
এরা আপনার ফরিদপুরা পিস, এরা সাতচল্লিশ, লোকেরটা ছয়চল্লিশ।
এটা সাতচল্লিশ, এটা হচ্ছে ছেচল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এটা এটা কোন জায়গার?
এরা ফরিদপুরের মাল,
এটা হচ্ছে ফরিদপুরের। আর এই পাশের লটটা
এরাও ফরিদপুরের।
এটা ফরিদপুরের, একই দাম।
জি,
আর এই পাশে মিডিল পয়েন্টে যে লটটা আছে এটা হচ্ছে বড় সাইজের একটু পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এরা রস এই পেস, এরা সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ। এটা কোন জায়গার?
পাবনা।
এটা হচ্ছে পাবনার। এটা কি বাছাই কি তো?
না, ওইরকম বাছাই কিন্তু না।
ওইরকম বাছাই কি তো না। আর সুখসাগরের বাজারে কি অবস্থা?
সুখসাগর বিয়াল্লিশ একচল্লিশ।
বিয়াল্লিশ, সুখসাগর পিএস বিয়াল্লিশ থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, বিয়াল্লিশ একচল্লিশ।
সুখসাগরের দামটা একটু কম আছে,
সুখসাগরের দামটা কম, আর এই পিসটা চলেও কম, খায় কম।
চলেও কম, খাই কম, এটাই। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন একটু?
ব্যবসা করতে চাইলে যে আমার কাঠ আছে, কাঠের ঠিকানা অনুযায়ী মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করব।
জি জি দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কার্ড, কার্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই ভাই বাণিজ্যালয়।
আর যারা মাল কিনতে চায় এরাও যোগাযোগ করতে পারে।
জি জি মাল কিনতে চাইলেও যে কোনো জায়গা থেকে, নরসিংদী বলেন, তারপরে ময়মনসিংহ বলেন, যে কোনো জায়গাতে।
না, পুরা গাজীপুরের ভিতরে যায়, মানে এই জায়গাতে মাল পুরা গাজীপুরের ভিতরেই যায়।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।